আজকালের কথা না, হয়তো মনে করছে খোকা ভাই তো আজকালের খোকা ভাই, না, আপনাদের দোয়ায় আজকাল না। দেখতে দেখতে আমার ওয়াজের বয়স 50 বছর, শুধু ওয়াজের বয়স 50 বছর বাবা। হ্যাঁ, বয়স্ক হুজুরদের জিজ্ঞেস করে দেখবেন আমার নাম আল্লাহু আকবার। আর এখন আমার নকল বেরিয়েছে মারামারি করতে, এ বলতে আমি, ও বলতে আমি। আমাকে অনেকে বলে খোকা ভাই তুই তো কিছু বলো না। আচ্ছা আমি বলি কি করবো, আল্লাহ তোমার ডেলি চালাচ্ছে, ডেলি চাকা ঘুরছে, আমি বলি কি করবো? জি, এটা আপনাদের দোয়া, আমার পীরের দোয়া বাবা। আপনারা জানেন আমার পীর চাঁদপুরি পীর, আমার পীর গোলাম রসুল পীর বাবা। জানেন যারা বয়স্ক মানুষের জিজ্ঞেস করে দেখে কত বড় আল্লাহর ওলি কেডাঙ্গে শুয়ে আছে বাবা। আমি 7 বছর না তলবি বইছি বাবা, 7 বছর পেশাবের ঢেলালে দাঁড়িয়েছিলাম। হ্যাঁ, 7 বছর খেদমত করেছি বাবা, 7 বছর পেশাবের ঢেলা হুজুরের পাশে তুলে দিয়েছি বাবা। জি, দোয়া দোয়া, পীর মুর্শিদের দোয়া বেকার হয় না, বেকার হয় না, তাদের দোয়া কাজে লাগে। আমার চাঁদপুর হুজুর ইন্তেকালের পরে এই হাত দুটো আমার মেজি হুজুরের হাতে দিয়েছিলাম, ফুরফুরা শরীফ আমার মেজি হুজুর, আমার মেজি হুজুর হাতে দিয়েছিলাম এই হাত দুটো। জি, আমার মেজি হুজুর ইন্তেকালের পরে এই হাত দুটো আমার কালিমুল্লাহ হুজুর হাতে দিয়েছিলাম। হুজুর আমাকে মুরিদ করে। আমি সেই খোকা ভাই বাবা, আমি সেই খোকা ভাই। জি, আপনাদের দোয়া। এই যে ফুরফুরা বসিরা ছাড়িনি বাবা, ছাড়বো না। আব্বা জান, ভাই জান, হুজুর আসবে এক্ষুনি, একটুখানি আপনাদের বুঝিয়ে দেই বাবা, কথাটা থেকে যাবো আপনাদের মনে কুড়ি কুড়িয়ে খাবে। এইবার লক্ষ্য শুনে রাখুন, ওই মহিলা আপনার স্বামী তখন ডেকে বলছে, বিবি রে, একবার বলো ও বিবি, একবার বলো, বলো বিবি আমার গো, আমি না তোমার বলি গেছি, কেন তুমি বলো পাঁচিলের বাইরে গেলে না? মাশাআল্লাহ, হুজুর এসে গেছে। এটা জোরে সোরে তাকবীর দেন, নারে তাকবীর। আরে জোরে বলো না, নারে তাকবীর। আরে মরার মতো কেন, নারে তাকবীর। আমার পিসা হুজুর কেবলা, আমার পিসা হুজুর কেবলা, আমার মুজাদ্দিদের আওলাদ, আমার মুজাদ্দিদের আওলাদ, নারে তাকবীর, নারে তাকবীর। অনেক কষ্ট করে এসেছে বাবা। আমি যখন হুজুরের কাছে ফোন করেছি সেই কোলাঘাটে বাবা, আর এখন 11টা বাজতে 5 মিনিট বাকি বাবা। আমি তো এদের বলছিলাম যে হুজুর এত দূরে কি করে আসবে? হুজুর আমার বলছে দোয়া করো। আচ্ছা আমার দোয়া কাজে লাগে বলেন দেখি। আল্লাহু আকবার, ঠিক আছে হাজির। আল্লাহু আকবার। মুজাদ্দিদের আওলাদ যেখানে না আসে ঠিক গোশের মতো, তরকার দেশে মাছ দেশে, জি গোশ না দিলে যেমন মানায় না, আমার মুজাদ্দিদের আওলাদ না আলি মানায় না। জোরে বলে, চিল্লে বলে, জোরে তাকবীর দেন, নারায়ে তাকবীর।